আর এটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে। একটু পানি দিয়ে দিচ্ছি। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই কম সময়ে খুব কম উপকরণ দিয়ে Soojir dhosa বানিয়ে দেখাবো। আর ধোসাটা হবে একেবারে মুচমুচে, আর ধোসাটা খাওয়ার জন্য তার সঙ্গে বাদামের একটা চাটনি বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে সুজির ধোসাটা বানাচ্ছি। Soojir dhosa বানানোর জন্য এইখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে এবার খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। সুজিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। সুজির সাথে দিয়ে দেবো 2 চামচ গমের আটা, হাফ বাটি টক দই। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলে নিব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে। ব্যাটারটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে এবার আমি বাদামি চাটনিটা বানিয়ে নেব। চাটনিটা বানানোর জন্য এখানে আমি এক মুঠ কাঁচা বাদাম নিয়েছি। তার সাথে দিয়ে দেবো ছোলার ডাল 1 চামচ। দুটোকে হালকা করে ভেজে নিব। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
ভালো করে আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিই। এখন ঠান্ডা করে মিক্সির জারের মধ্যে নিয়ে নিব। এবার দিয়েছি টকের জন্য একটু তেঁতুল, একটুখানি আদা কুচি, 4টে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, অল্প পানি দিয়ে দেবো। এটা খুব ভালো করে বেটে নেব। চাটনিটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি এই চাটনিতে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাটাও দিতে পারেন, তাহলে কালারটা আরও বেশি ভালো হবে। অল্প একটু পানি দিয়ে গুলে নেব। চাটনির জন্য একটা তড়কা রেডি করে নেব। এই কড়াই যে আমি বাদামটা ভেজেছিলাম তেলটা আছে, ওই তেলে এবার তড়কাটা বানিয়ে নিচ্ছি। অল্প একটু দিয়ে দিচ্ছি কালো সরিষা। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। সরষেটা ফুটতে শুরু করেছে, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কারি পাতা। এই তড়কাটা দেওয়ার কারণে চাটনিটা আরো বেশি ভালো লাগবে খেতে। তড়কাটা হয়ে গেছে। এবার ধোসাটা বানাবো, তার জন্য চুলোতে প্যানটা বসিয়ে দিলাম। এদিকে ব্যাটারটা রাখা রেস্টে 10 মিনিট হয়ে গেছে। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু খাবার সোডা। ধোসা বানানোর জন্য চাটুটাকে ভালো করে গরম করে নিতে হবে। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার অল্প একটু তেল মুছে দিচ্ছি, খুব বেশি তেল দিলে হবে না।
একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো। হালকা আছে করে দিতে হবে, তাহলে পরে একদম মুচমুচে হবে। ওপরটা আবারও শুকনো হয়ে গেছে, একটু তেল দিয়ে দিচ্ছি। এই ধোসাটা হয়ে গেছে, উঠিয়ে নিব। ভাঁজ করা দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, আর কালারটাও খুব সুন্দর হচ্ছে। আমি শুধু একবারই তেল দিয়েছি, আর কিন্তু তেল দেবো না। সবগুলো ধোসা আমি বানিয়ে নিয়েছি। এবার দেখেন ধোসাগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখেন কালারটাও কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি আপনাদের। সবগুলো দেখেন খুব সুন্দর হয়েছে। আর এটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে, একেবারে মুচমুচে।
ধোসাগুলো খেতে দারুণ হয়েছে আর একেবারে মুচমুচে হয়েছে, আর তার সঙ্গে চাটনিটা আছে আরো বেশি ভালো লাগছে। হাতে যদি সময় কম থাকে তাহলে এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন, সকালে 10টার খাবার অথবা রাত্রে ডিনারে বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা খাবার, হেলদি খাবার। আশা করছি আজকের এই ধোসা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধোসাটা খেতে পুরো বাজারের মতো হয়েছে।